হ্যালো সবাইকে, গুড মর্নিং এভরিওয়ান। সবাই কেমন আছো? সবাই ভালো আছো? আমি ভালো আছি। আর এই দেখো এক সাজি সাদা ফুল। চলো চলো তোমাদেরকে বলি কিসের জন্য। তো আমি ছিলাম মামা বাড়িতে। মামা বাড়ি প্রত্যেক বছরে জ্যৈষ্ঠ মাসের 16 তারিখ করে মথুয়া দলে অনুষ্ঠান হয়, আর সেইখানেই অনেক বছর পরে আসার সাথে মা এসেছিলো, মাকেও দেখাবো। তারপরে এই যে বেলপাতা, আম পাতা, ফুল তুলে তারপরে আমি স্নান ধান করে নিয়ে তারপরে মালা গাঁথতে চলে গেলাম। তো মালা গাঁথবো তার আগে বলি, আর জায়গা থেকে অনেক অনেক দল আসে আর খুবই মজা হয়। আর এই দিনে বৃষ্টি হবেই, সকালে বৃষ্টি নামেনি কিন্তু সন্ধ্যাবেলায় এত বৃষ্টির দল আসতে অনেক অসুবিধা হয়েছে। আর এই যে দেখো মায়ের মূর্তি, আহা, হরিচাঁদ, গুরুচাঁদ ঠাকুরের আর মণিচাঁদ ঠাকুরের। তারপরে যেই মামি আবার এক ব্যাগ গাঁদা ফুল নিয়ে আসলো, তারপরে আমরা মালা গাঁথে নিলাম। মালা গাঁথার পরে এই যে দেখো কতগুলো মালা হয়েছে। তারপরে এখন ঘট পুজো হবে। ঘট পুজোর জন্য আমাদেরকে মন্দিরে চার পাশ দিয়ে ঘুরতে হবে পাঁচবার, তারপরে ঘরটি বসানো হবে। তারপরে এই যে আমাদের গুরুদেব সবাইকে ঘট দিয়ে দিল, মানে তিনটি ঘট, একটি দাদা নিয়েছিল, একটি আমি আর একটি বৌদি। আর এই হরিচাঁদ ঠাকুর খুবই জাগ্রত। সকালে তো কেউ আসেনি, যখন সন্ধ্যায় তোমাদের ভিডিও শেয়ার করবো তার আগে এই ভিডিওটা শেয়ার করি। তারপরে এই যে মন্দিরের চারপাশ দিয়ে আমাদেরকে পাঁচবার ঘুরে তারপরে ঘরটিকে বসানো হবে। তো এই যে দেখো এটাকে ডাঙ্খা বলে, যারা জানো অবশ্যই জানবে। আর এই যে ইনি হচ্ছেন আমার দিদা, আর এই যে দাদা, এই যে বৌমনি, আর এই যে আমি। আর এই যে হলো আমার মামা, তারপরে এই যে দিদি, আর এই যে এই পুচকু হলো আমাদের দাদার একমাত্র এই ছেলে, মানে আমার ভাস্তা। ছোটোবেলার দিনটা খুব তাড়াতাড়ি চলে যায়। ছোটোবেলায় আরও কত মজা হতো, কত মাসি সবাই আসতো। এখন সবাই যে যার কাজে ব্যস্ত। এবার ঘটগুলিকে বসানো হবে, তারপরে বাড়িতে উনুন ধরানো হবে। তার আগে উনুন কিন্তু ধরা হয়নি। তারপরে সবাই প্রসাদ গ্রহণ করে তারপরে উনুন ধরানো হবে। আর রাত্রে আসবে মথুয়ার দলেরা। তো এটুকু এখানে সমাপ্ত করি। তোমরা ভিডিও দেখো না কি ছাড়বো। তো যাই হোক, বাই সবাইকে, ভালো থেকো, টাটা।